হে আরাফাত ভাই, কি শুরু করছেন ভাই?
ভাই পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি আমাদের সকল প্রোডাক্টের উপরে এবং সাথে থাকছে প্রত্যেকটা ক্যামেরা ড্রোনের সাথে AirPod second generation OnePlus কোম্পানির এয়ারপড সেকেন্ড জেনারেশনের এয়ারপড সম্পূর্ণ ফ্রি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ারকারীকে ড্রোন কেনা ছাড়া এয়ারপড ফ্রি দেবো ইনশাল্লাহ আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো ভিডিওটার সাথে থাকবেন আমাদের, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে আপনার প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেল, প্রত্যেকটা ভাই ব্রাদার, প্রত্যেকটা বোন সবাই যেন দেখতে পারে এবং আমাদের থেকে পারচেজ করতে পারে। তাহলে কিন্তু আপনি নিজেও ড্রোন কেনা বাদেও এয়ারপডস প্রোটা একদম সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এছাড়াও প্রত্যেকটা ক্যামেরা ড্রোনের সাথে থাকবে ধামাকা ধামাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জানাই আবারও welcome নতুন একটি ড্রোন ক্যামেরার ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা চলে আসছি টয় বাজারে। টয় বাজার থেকে আপনাদের জন্য থাকছে স্পেশাল ধামাকা ডিসকাউন্টের ড্রোন ক্যামেরা। তো ভিডিওর শুরুতে আমি আপনাদের টয় বাজারের অ্যাড্রেসটা বলে দিব। টয় বাজারের অ্যাড্রেসটা হচ্ছে এক বাই একষট্টি নাম্বার দোকান, Eastern Plaza, Hatirpool, Dhaka. এছাড়া আপনারা যে কোনো প্রয়োজনে অনস্ক্রিন কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো গাইস, যেটা বলছিলাম, স্টিল now আমরা আছি হচ্ছে টয় বাজারে এবং টয় বাজার থেকে আমাদের সাথে আছে আরাফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আপনার কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ। তো ভাই, শুনলাম নাকি রমজান মাস এবং আসন্ন ঈদ উপলক্ষে আমাদের অডিয়েন্সদের জন্য ড্রোন ক্যামেরার উপরে স্পেশাল ধামাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
জি ড্রোন ক্যামেরার উপরে আজকে ধামাকা অসংখ্য কিছু ডিসকাউন্ট থাকবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে একদম চার হাজার টাকা থেকে শুরু করে ড্রোন ক্যামেরা দেখাবো, সর্বোচ্চ আপনাদের অর্ধ লক্ষ টাকার ড্রোন দেখাবো, ঠিক আছে? একদম প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন দেখাবো, প্লাস প্রফেশনাল বাপ একদম মনে করেন ডিজেআই ক্যাটাগরি, একদম দেখেন অ্যাকশন ক্যামেরা সিস্টেম, এই ড্রোন গুলো দেখাবো।
ওকে, আচ্ছা আচ্ছা,
তাও আবার থাকবে কি সব থেকে চিপ প্রাইসে, মার্কেট গ্যারান্টি মানে বাজার গ্যারান্টি। যদি আমাদের থেকে কেউ কমে দিতে পারেন তাহলে আপনাদেরকে ডাবল টাকা রিফান্ড দেওয়া হবে। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তার আগে আমি বলে দিচ্ছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, যেই মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বারই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে চান, আমাদের শোরুমের লোকেশন হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলায় এক বাই একষট্টি নাম্বার দোকান, দোকান নাম হলো টয় বাজার। সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা আসতে না পারলে সেক্ষেত্রে ঢাকার বাইরে চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে দিচ্ছি। তো আজকে শুরু করবো চার হাজার টাকার থেকে ড্রোন, ঠিক আছে?
রাইট,
চার হাজার টাকার থেকে ড্রোন শুরু হবে। তো আমাদের নিয়ে আসি এফ ওয়ান নাইন জিরো একটা model, double camera double battery. দেখেন আমি একদম আপনাকে আনবক্সিং করে দেখাচ্ছি, চমৎকার ক্যারিং ব্যাগ সহ। এই দেখেন চমৎকার এই ড্রোনটা, এটা পাচ্ছেন মাত্র চার হাজার টাকা। এটা কিন্তু মার্কেট রেট চলতেছে আপনার আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা। তো আমরা টয় বাজার থেকে আজকে একদম পাইকারি দামে ড্রোন দিব।
আচ্ছা আচ্ছা,
পবিত্র মাহে রমজান উপলক্ষে আজকে থাকবে পাইকারি দামে ড্রোন এবং থাকছে ধামাকা ডিসকাউন্ট প্লাস চমৎকার এই ইয়ারবাডসটা আমাদের পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি। যারা ভিডিওটা থেকে দেখে অর্ডার করবেন এভাবে স্ক্রিনশট নিয়ে তাদের জন্য একদম ফ্রি, ঠিক আছে? তো এটার প্রাইস নিয়ে দিচ্ছি মাত্র চার হাজার টাকা। দেখেন চমৎকার লাইটিং হবে, ঠিক আছে? চমৎকার লাইটিং হবে। এই মডেলটা যাদের লাগবে এখনই অর্ডার করে ফেলুন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কুরিয়ার। এরপরে যেটা আছে আমাদের এর থেকে যদি আপডেটের মধ্যে কেউ নিতে চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাবো কে থ্রি মডেল, একটু বড়ের মধ্যে, একটু সামান্য বাজেটটা যদি আপনারা বাড়ান, কে থ্রি কে থ্রি অথবা ই ডাবল নাইন মডেল।
আচ্ছা
এটার মধ্যে চারটা তিনটা কালার আছে, আপনার orange colour, black colour and আপনারা পাচ্ছেন অফ হোয়াইট কালার। এই যে এখানে পিছনে আমাদের একটা বক্সটা রাখা আছে, এই দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি, আমাদের পিছনে প্রচুর পরিমাণে কোয়ান্টিটি, যাদের লাগবে অসংখ্য প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আমাদের গোডাউনে গোডাউনে প্রোডাক্ট রাখা আছে। তো এটা হলো ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি, এক ব্যাটারিতে আপনার পনেরো মিনিট করে, দুই ব্যাটারি তিরিশ মিনিট। অনেকে এই ড্রোনটা দেখা বলবে এক ব্যাটারিতে বিশ মিনিট, ভাই বিশ মিনিট পাবে না, টয় বাজারে আমরা সবসময় সত্য কথা বলে বিক্রি করি। তো এটা প্রায় এটা থাকবে পনেরো মিনিট করে তিরিশ মিনিট। তো এটার প্রাইজিংটা এটা প্রাইজিংটা দিচ্ছি অনলি আপনাদের জন্য সাড়ে পাঁচ হাজার টাকা ড্রোন, মাত্র সাড়ে চার হাজার টাকা, একদম পাইকারি দামে, পাইকারি দামে ড্রোন দিয়ে দিচ্ছি, সাথে এয়ারপডস প্রো সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
আচ্ছা
আজকে মনে করেন যে বাজার গ্যারান্টি রেট দিব, কেউ যদি এই রেট বিট করতে পারে তাহলে বললেন আপনারা, ঠিক আছে, বাজার গ্যারান্টি রেট দিব। আমাদের সব থেকে মোস্ট পপুলার একটা ড্রোন, প্রচুর পরিমাণে আমরা সেল করছি, প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে সেল করছি। F one eight five model, দুইটা কালার পাবেন, black colour and blue colour, দুইটা কালারে পাবেন। এক ব্যাটারিতে পনেরো মিনিট করে, দুই ব্যাটারিতে তিরিশ মিনিট। এটা কিন্তু আপনারা সেন্সর সহ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা থ্রি সাইডের সেন্সর পাবেন, বাড়ি টাড়ি খাওয়ার কোনো সুযোগ থাকবে না। ব্যাটারি এটা ব্যাগের মধ্যে থাকবে, আপনারা একটা ক্যারিং ব্যাগ পাবেন, একটা প্রিমিয়াম বক্স পাবেন, ব্যাগের মধ্যে প্রোপেলার গার্ড মানে পাখার গার্ড পাবেন, এক্সট্রা পাখা পাবেন। এটার প্রাইসিংটা দিচ্ছি আজকের ভিডিওর জন্য পাঁচ হাজার আটশো টাকার ড্রোন, মাত্র চার হাজার আটশো টাকা অনলি, চার হাজার আটশো টাকা, সাথে এয়ারপডস প্রো ফ্রি।
আচ্ছা
এই দেখেন ওয়ান প্লাস এয়ারপডস প্রো। আর আমাদের সব থেকে বড় বিষয় হলো, আমাদের যত দামের এই ড্রোন কিনুন না কেন, প্রত্যেকটা ড্রোনের সাথে কিন্তু আপনারা ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টিটা ফ্রি পাবেন, এবং এই যে আমরা এয়ারপডসটা ফ্রি দিচ্ছি এটার সাথে কিন্তু ওয়ারেন্টিটা পাবেন। আর আরেকটা সবচেয়ে বড় বিষয়, যারা আমাদের ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আমাদের চাঁদ রাতে একটা লটারি হবে, তাদের জন্য অর্ধ লক্ষ টাকার একটা ড্রোন থাকবে।
আচ্ছা আচ্ছা
আমাদের ইউটিউবে যে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং ফেসবুক চ্যানেলটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এবং আমার নিজস্ব চ্যানেল যেটা আছে toy Bazar vlogs five four four, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিবেন। যাদের নামগুলো নমিনেট করা হবে তাদের কিন্তু অর্ধ লক্ষ টাকার ড্রোন ফ্রি দেওয়া হবে, সাথে দুইটা এয়ারপডস প্রো ফ্রি দেওয়া হবে, ঠিক আছে। তো ভিডিওটা কিন্তু আপনাদের জন্য আজকে একদম মারাত্মক একটা ভিডিও হইতে যাইতেছে, তো ভিডিওটাকে মনে করেন স্কিপ করবেন না।
ওকে
এরপরে এরপরে আমি আপনাদেরকে আরেকটা আপডেটের মধ্যে দেখাবো, ঠিক আছে, আরেকটা আপডেট কোয়ালিটির মধ্যে। এই যে দেখেন, এই যে তিনটা কালার আছে, mini pro, mini pro model, তিনটা কালার পাবেন, black colour, green colour, orange colour, চমৎকার তিনটা কালার। আর যে দেখেন ড্রোনটা সামনের লুকটা একদম ডিজিআই ক্যাটাগরি, ঠিক আছে।
রাইট,
এটা আপনার চতুর্থ দিকে যাবে অলমোস্ট আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো মিটার, এবং উপরে উঠবে বিশ থেকে পঁচিশ তলা। এক ব্যাটারিতে আঠারো মিনিট করে, দুই ব্যাটারিতে ছত্রিশ মিনিট টাইম টাইম পেয়ে যাবেন। এটার প্রাইস দিচ্ছি আজকের ভিডিওর জন্য ডিসকাউন্টে, আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার দুইশো, আজকে যারা নেবেন পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি, মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো। ভাই এইগুলো কি ভাই? এগুলো হলো পাইকারি দাম ভাই, পাইকারি দাম, পাইকারি দামে ড্রোন দিয়ে দিচ্ছি।
এরপরে দেখেন চমৎকার, যারা বাচ্চাদেরকে গিফট করার জন্য চমৎকার একটা গ্রাফিক ডিজাইন একটা ড্রোন দিতে চাচ্ছেন, এটা দিতে পারেন। পাঁচ বছরের বাচ্চা এই ড্রোনটা চালাতে পারবে, পাঁচ বছরের ড্রোন। এটা যে ব্যালেন্সিং ভাই, চমৎকার ব্যালেন্সিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, চমৎকার ব্যালেন্সিং, ডাবল ক্যামেরা, সামনে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, এইচডি ক্যামেরা পাচ্ছেন। স্টার্ট দিবেন, লাইটিংটা চমৎকার হবে, দেখা যাবে রাতের বেলা যখন চালাবেন চমৎকার এই লাইটিংটা আপনাকে সাপোর্ট দিবে, ঠিক আছে? আর একদম গ্রাফিক ডিজাইনের করা।
আচ্ছা আচ্ছা
যারা এই ড্রোনটা নিতে চাচ্ছেন মাত্র কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা এটা আমাদের থেকে পারচেজ করতে পারেন, ঠিক আছে? সাড়ে পাঁচ হাজার টাকা। এইটার একটা জমজ ভাই আছে nine nine eight pro max, same category, শুধু একটা হলো আপনার ক্যামেরা ডিজাইনটা একটু আলাদা, আর এমনি বডি টডি সবকিছু সেম, শুধু একটা ট্যাটু করে, একটা ট্যাটু ছাড়া। এটাও সেম প্রাইসে পাচ্ছেন, আর কোয়ালিফিকেশন সেম। যাদের যেইটা পছন্দ হয়, যারা বাচ্চা না একটু বড় মানুষ আছেন, অ্যাডাল্ট আছেন, বারো তেরো বছর পনেরো বছর, তারা কিন্তু এটা নিতে পারে। আর পাঁচ বছর সাত বছর আট বছর বাচ্চারা কিন্তু এটা নিতে পারে। তো এই দুইটা ড্রোন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা পারচেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
Okay,
Okay.
H twenty three model, এটা আর আরেকটা জটিল একটা মডেল, ঠিক আছে, কঠিন একটা মডেল। এই দেখেন একদম ক্যামেরা রোটেট সিস্টেম হবে, এই সামনে একটা ক্যামেরা পাবেন, এইচডি ক্যামেরা, নিচে একটা ক্যামেরা পাবেন, ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি, এটা ব্যাটারিটাও বড়। এই যে সাড়ে পাঁচ হাজার টাকা যারা বাজেট করবেন তাদের কাছে অসংখ্য অপশন আছে। এটাও কিন্তু ছয় হাজার পাঁচশো টাকার ড্রোন সাড়ে পাঁচ হাজার টাকা দিচ্ছি, এইচ টোয়েন্টি থ্রি মডেল। এটার মধ্যে অরেঞ্জ কালারটা পেয়ে যাবেন আপনারা। তো এটা যাদের লাগবে এখন স্ক্রিনশট দিয়ে রাখুন, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কুরিয়ার।
আচ্ছা
তারপরে আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাচ্ছি। মানে ভাই এত পরিমাণের প্রোডাক্ট আমাদের শেষ হওয়ার মতো না, শেষ হওয়ার মতো না। এই দেখেন আরেকটা মডেল আছে, এটা এটা মডেল নামটা অ্যাকচুয়ালি আমি নিজেও ভুলে গেছি, ঠিক আছে? আমি আপনাদেরকে একটা বক্স দিয়ে আপনাকে মডেলটা বলে দিচ্ছি। এই দেখেন এটার মডেলটা হলো এই যে এখানে লেখা আছে আপনাদের F one nine five, model number F one nine five. এখানে অ্যাশ কালার মধ্যে একটা পাবেন, ব্ল্যাক কালারটার মধ্যে মডেল পাবেন।
আচ্ছা
এটার প্রাইস নিতে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মানে পাঁচ হাজার পাঁচশো টাকা যাদের বাজেট আছে, ছয় হাজার ছয় হাজার সাত হাজার টাকা যাদের বাজেট আছে, তাদের কাছে অসংখ্য ড্রোনের অপশন আছে। তো তারা কিন্তু ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ড্রোন আপনি পেয়ে যাবেন আজকে পারচেস করতে, ঠিক আছে? তারপরে এই যে আপনাদের জন্য একটা মারাত্মক একটা মডেল নিয়ে আসতেছি, এই দেখেন K one zero five max, একদম ডিজেআই ভাই, হুবাহু ডিজেআই, হুবাহু ডিজেআই ভাই, ঠিক আছে?
আচ্ছা
এটার প্রাইস নিচ্ছে মাত্র ছয় হাজার টাকা only, K one zero five max, ঠিক আছে? আমাদের জাস্ট মডেল নামটা বলবেন অথবা স্ক্রিনশট দিয়ে দিবেন। অনেকে আছে মডেল নাম বলতে পারেন, তার স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলেই হবে। এরপরে আমার পছন্দের একটা মডেল দেখাচ্ছি, এই দেখেন K one zero one max, K one zero one max. এটা কিন্তু রিমোট রোটেট ক্যামেরা, অনেকে আছে রিমোট রোটেট ক্যামেরা চায়, এটা কিন্তু তারা আপনারা রিমোট দিয়ে রোটেট করাতে পারবেন কে ওয়ান জিরো ওয়ান ম্যাক্সটা।
রাইট।
তো এটার প্রাইসিংটা আগে মার্কেটে রেট ছিল আপনার সাত হাজার পাঁচশো আট হাজার টাকা।
আচ্ছা
আমরা এয়ারপডস প্রো ফ্রি দিয়ে, ডিসকাউন্ট দিয়ে, এত কিছু দিয়ে পবিত্র মায়ের রমজান উপলক্ষে অর্ডার করলে আপনারা সবাই জিতবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে? সামনে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, এটা কিন্তু ক্যামেরাটা খুবই ভালো কোয়ালিটি। যারা অনেকেই আছেন যে কম বাজেটের মধ্যে, অনেক সময় দেখা যায় আমাদের রোজার পরে ঈদ আসতেছে, ঈদের সময় অনেকে কক্সবাজার, বান্দরবন, সিলেটে ঘুরতে যাবেন, যাবেন কিনা?
রাইট
কম বাজেটের মধ্যে একটা ক্যারিং ব্যাগ সহ একটা ড্রোন নিয়ে যেতে চান অনেকেই টুকটাক ভিডিও করার জন্য, তারা কিন্তু এই মডেলটা নিতে পারে। তারপর আরো কিছু মডেল আছে, এগুলো দেখাই দিব। আজকে ড্রোন ড্রোনের ভিডিওটা তাদের জন্যই মেইনলি, যারা এই যে ঘুরতে টুরতে যাবেন, টুকটাক শর্ট টট নিবেন, তারা কিন্তু আমাদের এখান থেকে যে কোনো ড্রোন কালেকশন করে নিতে পারেন, ঠিক আছে? তো এরপরে এত এত মডেল ভাই, আমি নিজেও কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছে কোনটা রেখে কোনটা দেখাবো ভাই।
রাইট,
প্রচুর পরিমাণে মডেল, এর মধ্যে ম্যাক্সিমাম অনেকগুলো দেখাই দিছি, এর মধ্যে কিছু কিছু বাকি। এই যে যেমন আপনার I three pro, I three pro model, দুইটা কালার পাবেন আপনারা, black colour and ash colour, দুইটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটার ভাই ব্যালেন্সিং অসাধারণ ব্যালেন্সিং, আমি আপনাকে এখন নিজে এটাকে উড়ায় দেখাবো আপনাকে।
ওকে,
হ্যাঁ
ভাই এটা কি জিনিস? এটা তো মনে হয় হেলিকপ্টার উঠতেছে ভাই।
ভাই ব্যালেন্সটা দেখেন ভাই, আপনি জাস্ট হাতটা ছেড়ে দিবেন। কম বাজেটে যারা চমৎকার ভিডিও চাচ্ছেন এই ড্রোনটা নিতে পারেন, একদম জিরো লাইকিং। আর এটা কিন্তু ক্যামেরা রিমোট রোটেট, এই দেখেন, এই দেখেন ক্যামেরা কিন্তু রিমোট রোটেট, ঠিক আছে? আপনার ক্যামেরাটাতে একটু জুম করেন, হ্যাঁ ড্রোনের ক্যামেরাটা জুম করেন, এই দেখেন চমৎকার ফ্লাইং আর ব্যালেন্সিং ভাই অসাধারণ। আপনি যদি রিমোটটা ছেড়ে দেন এক জায়গায় স্টেবল থাকবে এই ড্রোনটা, ঠিক আছে? এক জায়গায় স্টেবল থাকবে। আর এটা কিন্তু দুইটা কালার পাবেন, কালো কালার, গ্রে কালার মধ্যে অ্যাশ কালার মধ্যে, ঠিক আছে? দুইটা কালার পাবেন। আর আমাদের মোস্ট সেলিং একটা ড্রোন এটা, ঠিক আছে? কম বাজেটের মধ্যে সেরা একটা ড্রোন I three pro. এই দেখেন বক্সটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, I three pro. এটা কিন্তু মাঝখানের মার্কেট আউট হয়ে গেছিল, এত পরিমাণ সেল করছি। এখন কিন্তু আবার নতুন করে নিউ স্টক নিয়ে আসছে। এখানে কি কি পাবেন বলা দেওয়া হচ্ছে, এইচডি ক্যামেরা পাবেন, এইচডি ফটো এন্ড ভিডিও পাবেন, অপটিক্যাল সেন্সর পাবেন, ওয়ান কি রিটার্ন পাবেন, হেডলেস মোড পাবেন, তারপরে থ্রি অবস্টেকলস অ্যাভয়েডেন্স পাবেন, মানে সেন্সর পাবেন, স্পিড কন্ট্রোল পাবেন, গেস্টার মোড হাত দিবেন ছবি অটোমেটিক তুলে যাবে।
আচ্ছা আচ্ছা,
কালার দেখেন ash colour and black colour, দুইটা কালার পাবেন, ঠিক আছে? এই যে এটা ব্ল্যাক কালার, এই যে হলো অ্যাশ কালারটা, দুইটা কালার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যাদের পছন্দ হবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সীমিত স্টক মাত্র ভাই, এটার স্টক আছে মাত্র বারো পিস। যাদের লাগবে ভাগ্যবান বারো জন ব্যক্তি এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এটা প্রাইসিংটা দিচ্ছি আজকের ভিডিওর জন্য, আগে বেচতাম আট হাজার পাঁচশো, আজকের ভিডিওতে কত দিব ভাই জানেন?
আচ্ছা আচ্ছা,
মাত্র সাত হাজার আটশো টাকা। সাথে এই যে এয়ারপডস প্রোটা ফ্রি, মানে দামও কমাই দিছি, অফারও দিছি এবং আপনার কিন্তু গিফটও দিছি। তাহলে বুঝতে পারতেছেন প্রোডাক্ট কিন্তু বেশিক্ষণ থাকবে না। তো ভিডিওটা রিলিজ হওয়ার সাথে সাথে, ভিডিওটা কিন্তু পোস্ট হওয়ার সাথে সাথেই আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন, যাতে করে আপনারা ভাগ্যবান ব্যক্তিরা এটা পেয়ে যেতে পারেন।
রাইট
এরপর নিয়ে আসছি ই ডাবল এইট ম্যাক্স। এখন যেগুলো দেখো ব্রাশলেস মোটরের মধ্যে, ঠিক আছে, E double eight max model. এটা হলো আমরা আমরা যখনই সচরাচর দেখা যায় যে ব্রাশলেস মোটর ড্রোন অনেকে পছন্দ করি।
রাইট,
ব্রাশলেস মোটর সুবিধা হলো প্রিমিয়াম ভাঙার কোনো মানে সুযোগ থাকে না, এবং এটা যখন বিশ পঁচিশ তলার উপরে থাকবে, ওই যে ওখানে যে বাতাসের ফ্লোটা ওটার সাথে সুন্দর মতো ম্যাচ আপ করে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে দেখা যায় ব্রাশলেস মোটর নিতে গেলে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার। তো আজকের ভিডিওতে মধ্যে ভাই ব্রাশলেস মোটরের ড্রোন গুলোর যে প্রাইস গুলো দিব সবাই তাসিয়ে যাবে, একদম পানির দামে দিয়ে দেবো ভাই, বলতে গেলে একদম পানির দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো ই ডাবল এইট ম্যাক্স এটা মার্কেট প্রাইস চলতেছে আপনার সাত হাজার পাঁচশো টাকা করে, আট হাজার টাকা করে। আমরা টয় বাজার থেকে দিচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু চমৎকার এই যে উপহার সহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আমাদের ভিডিওটা কিন্তু অনেক লেন্দি হয়ে যাবে আমরা যদি বেশি ডিটেলসে বলতে যাই, তো আমরা বেশি একটা ডিটেলসে বলবো না, আমরা শর্টকাটে শেষ করবো। এই বাজেটের মধ্যে আরেকটা আছে F one eight seven model, F one eight seven five সাইডের আপনার, এটা সামনে আগে পিছিয়ে ডান বাম উপরে ফাইভ সাইডের সেন্সর, কালার দুইটা black colour and orange colour.
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে
এরপরে আরেকটা মডেল দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই যে আমার খুব পছন্দের ভাই, পছন্দের একটা model J S two seven, J S two seven. এটা ভাই ফ্লাইং যদি আপনারা দেখেন ভাই, যখন আপনারা ইউজ করবেন, হ্যাঁ থাকে না একটা কম বাজেটের মধ্যে প্রিমিয়াম একটা ফিল পাওয়া যায়, এটার মধ্যে সেম ফিলটা পাবেন।
আচ্ছা আচ্ছা রাইট
আর এটা ওয়েটটা ভাই মোটামুটি অন্যান্য ড্রোন থেকে একটু বেশি, কারণ এটার ব্যাটারিটা বড়, এটার ব্যাটারিটা বড়।
আচ্ছা
এই যে দেখাই আপনাদেরকে, এটা ব্যাটারিটা বড়, অলমোস্ট পঁচিশশো এমএচ এর তিন হাজার এমএচ এর ব্যাটারি, হ্যাঁ তিন হাজার এমএচ এর ব্যাটারি।
ওকে
এই ব্যাটারি দিয়ে আপনারা মোটামুটি অলমোস্ট পঁচিশ মিনিট কোম্পানি ক্লেম করে, আমরা বাইশ মিনিট ধরে বলবি, বাইশ মিনিট, তাহলে দুটো ব্যাটারি চৌচল্লিশ মিনিট। ফাইভ সাইডের সেন্সর আছে, আর এটা কিন্তু আপনার optical avoidance, brushless motor, balance ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে
উপরে পঁচিশ থেকে তিরিশ তলা, চতুর্দিকে আপনার সাতশো মিটার, হাফ কিলো থেকে বেশি এটা যাবে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন রোবোটিক ক্যামেরা এবং এইচডি ক্যামেরা পেয়ে যাবেন। ব্যালেন্সিংটা অসাধারণ ব্যালেন্সিং পাবেন। তো চোখ বন্ধ করে এটা আপনারা যাদের বাজেট দশের নিচে আছে, ভালো একটা ড্রোন নিতে চাচ্ছেন, এটা নিতে পারেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র, অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা হলে আপনারা কিন্তু জেএস টু সেভেনটা পেয়ে যাবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপরে আমি আপনাদের দেখাই E double nine S model. এই যে আপনাদেরকে যেটা দেখালাম না চার হাজার পাঁচশো টাকা দামের ড্রোন, এইটারই update version E double nine S pro pro max model. এই দেখেন এটা ক্যামেরা, এটা একদম ইনটেক বক্স, এটা যে রিমোটটা ডিজিআই রিমোটের মতো পাবেন এবং সেন্সর পাবেন, ব্রাশলেস মোটর পাবেন।
ওকে
এটা আমাদের মার্কেটের রেঞ্জে রেট চলতেছে আপনার মোটামুটি সাড়ে নয় হাজার টাকা। টয় বাজার থেকে নিলে অনলি আপনাদের জন্য সাত হাজার টাকা পড়বে, সাথে কিন্তু চমৎকার গিফটটা ফ্রি, ঠিক আছে, সাত হাজার টাকা অনলি।
আচ্ছা আচ্ছা ওকে
এরপর নিয়ে আসছে S one five zero model, brushless motor, sensor সহ ক্যামেরা রিমোটের।
আচ্ছা আচ্ছা
এরকম টাইপের ড্রোন দেখা যায় যে দশ বারো হাজার টাকা পড়ে যায় মার্কেটে। তো আমরা টয় বাজার থেকে মাহে রমজান উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এস ওয়ান ফাইভ জিরোর উপরে ধামাকা এক discount, double battery double camera, এক ব্যাটারিতে বিশ মিনিট করে, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পেয়ে হাফ কিলোমিটার প্লাস রেঞ্জ পেয়ে আপনার এটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য সবকিছু বাদ আট হাজার সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো, ঠিক আছে,
রাইট
আরো পাঁচশো কম আজকে
সাত হাজার পাঁচশো, আরো পাঁচশো কমাই দিব, সাত হাজার অনলি সাত হাজার, ঠিক আছে।
অবশ্যই।
সাথে কিন্তু গিফট পেয়ে যাবেন, সাথে কিন্তু গিফট আপনারা পেয়ে যাবেন। এরপরে আরেকটা মডেল নিয়ে আসছি, এই দেখেন আমাদের F one nine six model, এটার বক্সটা এটার বক্সটা এটার বক্সটা এই যে রাখা আছে, এই যে এই যে দেখেন, এই যে বক্সটা রেখে দিচ্ছি আমরা এখানে, F one nine six model, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই ক্যাটাগরির মধ্যে, সেম ক্যাটাগরির মধ্যে এটা প্রাইসিংটা পড়বে, এটার রেঞ্জটা একটু বেশি, এটা মোটামুটি আটশো মিটার পর্যন্ত যাবে। Double camera, double battery, remote rotate camera, sensor সহ প্রাইসিংটা দিচ্ছে অনলি আট হাজার টাকা অনলি, ঠিক আছে?
ওকে,
অনলি আট হাজার, মাত্র আট হাজার টাকার সাথে কিন্তু এয়ারপডস প্রো সম্পূর্ণ ফ্রি।
মাত্র আট হাজার টাকা।
এই দেখেন সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা
দেখাচ্ছি আপনাদেরকে S one seven, S one seven drone start দিবেন, একদম ক্যামেরা রোবোটিক সিস্টেমে নড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে কিন্তু আপনার এইচডি ক্যামেরা দেওয়া আছে, লাইটিংটা দেখেন চমৎকার লাইটিং, এখানে দেখেন আর জিবি লাইটিং, এই দেখেন রিমোটটা, ব্যাটারিটা কিন্তু খুবই বড় প্রিমিয়াম ব্যাটারি, লিথিয়াম আয়ন। এইটার প্রাইসিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য নয় হাজার পাঁচশো টাকা, এস ওয়ান সেভেন নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আর আরেকটু বাজেট বাড়াইলে দশ হাজার পাঁচশো টাকা এস ওয়ান, এটা হলো এই মডেলটা হলো আপনাদেরকে S one five one, sorry S one five one মাত্র আপনাদের জন্য দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যাদের লাগবে জাস্ট অর্ডার করে ফেলুন ভাই। এটা দেখেন ডিজাইনটা দেখেন, থ্রি ক্যামেরা, তিন ক্যামেরা, নিচে দুই ক্যামেরা ডিজাইন, কাজ করবে জাস্ট দুইটাই, সামনে একটা নিচে একটা, ঠিক আছে?
ওকে,
তো এটা প্রাইসিংটা দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা হলে এটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এরপরে ভাই এই দেখেন আপনাদেরকে চমৎকার একটা মডেল দেখাবো, এটা হলো two axis gimbal camera, two axis gimbal camera. এই দেখেন এটা স্টার্ট দিবেন, ঠিক আছে? এই দেখেন উপর নিচে হবে, লাইটিংটা দেখবেন চমৎকার, এবং এটা কিন্তু ডান বাম মুভ করা হবে। আমি আপনাকে এটাও ফ্লাই করে দেখা দিচ্ছি এক্ষুনি ভাই। এটা হলো আপনি যেদিক যেদিক যাবেন ড্রোন এদিক এদিক যাবে। এই দেখেন সুন্দর ফলো মি অপশন আছে, ঠিক আছে?
ওরে ভাই,
এবং সেন্সর আছে। এই দেখেন আমি হাত দিচ্ছি, হাতটা যেদিকে নিব এটা কিন্তু সেদিকে আসবে, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন এই যে ড্রোন সামনের দিকে যা, সামনের দিকে যাবে, ঠিক আছে? আচ্ছা আমার আবার, হ্যাঁ এই দেখেন ড্রোন কিন্তু কথা শুনবে। এই দেখেন সামনের দিকে দিব, সামনের দিকে চলে যাবে।
আরে
আবার যদি আমি পিছন দিকে নিতে চাই, এই দেখেন পিছের দিকে এসে পড়বে ড্রোনটা, ঠিক আছে?
ওমা, এটা কি ভাই হাতের ইশারায় চলে নাকি?
হাতের ইশারা, এটা ফলো মি অপশন। আর এটা আপনার হাতেও কাজ করবে, কিন্তু এই হাতে নামান, আমি আরেকটা অপশন দেখাই দিচ্ছি আপনাকে।
কি আমার হাত দিলে কি ভাই কাজ করবে নাকি? আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা ক্যামেরা কিন্তু আপ ডাউন করবে, এই দেখেন, ঠিক আছে? আপ ডাউন করবে। এবং এই ক্যামেরাটা একটু জুম করেন আপনারা, হ্যাঁ হ্যাঁ, আর এই যে লেফট রাইট মুভ হবে, ঠিক আছে?
এই যে যে ক্যামেরাটা কিন্তু ওঠানামা করতেছে না? আচ্ছা
এই যে মুভিং হবে, ঠিক আছে? এই দেখেন আপ ডাউন হবে এবং মুভিং হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনারা এটাতে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে আপনারা কিন্তু ভিডিও ফুটেজ নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন চমৎকার একটা ড্রোন। এইবার দিচ্ছি এই ড্রোন আজকে মার্কেট গ্যারান্টি প্রাইসিং এ, ব্রাশলেস মোটর, সেন্সর সহ, ফলো মি অপশন। এই দেখেন ড্রোন কিভাবে কথা শুনে, সামনের দিকে দিলে সামনের দিকে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আবার যদি আপনার পিছের দিকে নেন ভয় পাবেন না ভাই, এটা কন্ট্রোলিং সেন্সর আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আবার এই যে আমি হাত যেদিকে যেদিকে নিব এটা কিন্তু সেদিক সেদিকে আসবে, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, ঠিক আছে? এই দেখেন ড্রোন কিন্তু আমার সাথে সাথে কথা শুনবে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা,
আবার আমি যদি স্ট্যান্ড বাই রাখি স্ট্যান্ড বাই থাকবে, ঠিক আছে? চমৎকার এই ড্রোন, যারা অর্ডার করতে চান, পারচেজ করতে চান, এখনই অর্ডার করে ফেলুন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কুরিয়ার, ঠিক আছে?
ওকে,
এই দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন দেখছেন, এই দেখেন ভাই চমৎকার ভাই। এই বাজেটে এই বাজেটে এই ড্রোন কেউ দিতে পারবে না। এটা প্রাইসিংটা কত হইতে পারে ভাই, আপনি গেস করেন?
কত বা বিশ হাজার?
বিশ হাজার না ভাই, আরো কম।
কত? পনেরো হাজার?
পবিত্র মাহে রমজান উপলক্ষে এই যে three axis gimbal camera, follow me option, sensor সহ ব্রাশলেস মোটর ড্রোন পাইকারি দামে দিব আজকে, পাইকারি দামে বলে দিছি ভাই।
আচ্ছা
সাথে এয়ারপডস প্রো ফ্রি, এত কম্বিনেশন মিলা এই ড্রোনটা, ঠিক আছে?
আচ্ছা।
এই দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। এই দেখেন ভাই, আপনাদের সামনে দেখাই দিই, হিউজ পরিমাণে, যাদের লাগবে যেই কয় পিস লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এত চমৎকার কিছু, এত কিছু দিয়ে একটা প্রিমিয়াম বক্স, প্রিমিয়াম ব্যাগ, এত কিছু দিয়ে, ঠিক আছে? এটার প্রাইসিংটা হওয়ার কথা কত ছিল ভাই? কত হওয়ার কথা ছিল?
মিনিমাম পনেরো বিশ হাজার টাকা তো নর্মাল।
মিনিমাম পনেরো বিশ হাজার টাকা না? আজকে এই ড্রোনটা দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা আপনারা পারচেস করতে পারবেন আমাদের থেকে।
কি বলেন? আচ্ছা আচ্ছা
এই যে এই সব প্যাকেজ দিয়ে, ঠিক আছে?
আচ্ছা
এখানে কিন্তু রিমোটটার উপরে আপনার মোবাইলও রাখতে পারবেন, ঠিক আছে? চমৎকার, এটা অনেক হেভি কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি খুবই ভালো
আরাফাত ভাই, আপনার মাথা কি ঠিক আছে ভাই? এত সুন্দর ড্রোন এই প্রাইসে দিচ্ছেন?
ভাই। মাথা খারাপ হয়ে গেছে আজকে, বলছে পাইকারি দামে দিব। মায়ের রমজান উপলক্ষে অনেকেই শখ আহ্লাদ করে যে ভাই একটা ড্রোন নিব আমরা, তো অনেকে বাজেটের জন্য নিতে পারে না, আর অনেকে দেখা যায় যে বাজেট কম থাকলে একটু কম দামি ড্রোন দিকে নিতে হয়।
রাইট
তো আপনার একটু বাজেটটা যদি এরকম থাকে দশের নিচে, দশের নিচে কিন্তু এই কোয়ালিটির ড্রোন পাওয়া একদম অসম্ভব বলতে গেলে, হ্যাঁ অসম্ভব বলতে গেলে, কিন্তু এই অসম্ভবকে সম্ভব করছি আমরা টয় বাজার থেকে।
রাইট,
তো আমরা নিজস্বভাবে ইম্পোর্ট করে নিয়ে আসি, যার জন্য একদম কম বাজেটে চিপ প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়। সবার শখ আজকে ইনশাল্লাহ পূরণ হবে। আর এটা ক্যামেরা কিন্তু এইচডি ক্যামেরা, ঠিক আছে? ক্যামেরাও কিন্তু খারাপ না, খুবই ভালো কোয়ালিটির ক্যামেরা। আর এটা রেঞ্জ আটশো মিটার পাবেন চতুর্থ দিকে, আটশো মিটার না অলমোস্ট এক কিলোমিটার যাবে, হ্যাঁ এক কিলোমিটার রেঞ্জ পাবেন এবং উপরে উঠবে পঁচিশ থেকে তিরিশ তলা পর্যন্ত ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো এটা অর্ডার করতে এখনই স্ক্রিনশট নিয়ে ফেলুন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কুরিয়ার। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন স্ক্রিনশট নিয়ে আসবেন, আপনাদের কিন্তু ডিসকাউন্ট করে এই দামটা রাখা হবে আট হাজার পাঁচশো টাকা অনলি।
আচ্ছা আচ্ছা
জিপিএস সহ ড্রোন, এবার আরেকটা আপডেটের মধ্যে জিপিএস,
ভাই, ড্রোন ও জিপিএস, এটা তো আনবিলিভেবল।
জি ড্রোন জিপিএস একদম আপডেট। কি তো জিপিএস সহ ড্রোন নিতে গেলে দেখা যায় যে বাজেট মিনিমাম আপনার সতেরো হাজার বিশ হাজার করতে হয়। তো আজকে এত টাকা বাজেট করতে হবে না, double camera double battery G P S আজকে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা অনলি
আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা জিপিএস ড্রোন।
ভাই। হ্যাঁ মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মানে অবিশ্বাস্য ভাই। এই দেখেন জিপিএস ড্রোন দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা এইচডি ক্যামেরা সহ।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা যে কক্সবাজার যেতে যাচ্ছেন ঈদের পরে আর ড্রোন নিয়ে যেতে যাচ্ছেন, এই যে ভাই এই মডেলটা নিয়ে যান, জিপিএস সহ আছে, যেখানে সেখানে উড়াতে পারবেন, কোয়ালিটি ফুল একটা ড্রোন।
রাইট।
প্রাইসিংটা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা অনলি।
আচ্ছা আরাফাত ভাই, আপনার এখানে আমরা অ্যাভেলেবেল ড্রোন দেখতে পাচ্ছি, তো আসলে আমরা ভিডিও খুব বেশি লেন্দি করব না, বাট আমাদের অডিয়েন্সদের জন্য আপনার চয়েস মতো আর এক দুইটা ড্রোন দিয়ে আমরা আমাদের ভিডিও শেষ করতে চাই।
জি ওকে ফাইন, আমি আর চার পাঁচটা ড্রোন দেখাবো একদম লাস্ট প্রফেশনাল ক্যাটাগরির।
ওকে sure.
এই যে mini three model, mini three এবং ম্যাভিক থ্রি দুইটা মডেল হয়, ঠিক আছে? ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, এক ব্যাটারিতে বাইশ মিনিট করে, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পাবেন, ব্রাশলেস মোটর।
আচ্ছা আচ্ছা,
এটা যদি জিপিএস সহ নেন প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো পাইকারি দাম, জিপিএস ছাড়া নিলে অনলি বারো হাজার টাকা শেষ, এটা শেষ। এরপরে K nine zero max G P S সহ drone, three sixty degree sensor moving, এই দেখছেন থ্রি সিক্সটি ডিগ্রি sensor moving, ঠিক আছে?
একদম জোস একটা প্রোডাক্ট ভাই।
থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং হবে। এটা প্রাইসিংটা দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
Okay,
Nine six eight G P S প্রচুর পরিমাণে সেল করছে মাশাআল্লাহ দিলে, এখনো সেল হচ্ছে।
রাইট।
নতুন স্টক উঠাইছি, ধুমায় বেচতেছি ভাই। কম বাজেটে ভালো জিনিস। ব্যাটারি সাইজটা দেখেন ভাই, এই দেখেন ভাই, তিন হাজার এমএএইচ এর ব্যাটারি, এক চার্জে বিশ মিনিট, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম দিয়ে আপনাদেরকে দিচ্ছি nine six eight G P S brushless motor সহ অনলি কত ভাই?
আচ্ছা আচ্ছা
আগে বেচে আঠারো হাজার বিশ হাজার অহরহ অহরহ, এখন বেচতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা অনলি, সাথে গিফট ফ্রি। শুধুমাত্র রমজান উপলক্ষে এই অফারটা থাকবে। রমজান শেষ, অফার শেষ। যাদের লাগবে রমজানে অর্ডার করতে হবে, অথবা যদি রোজার পরে নিতে চান যে ভাই ঈদের সালামি পেয়ে নিতে চাই, আপনার পাঁচশো টাকা অগ্রিম দিয়ে বুকিং করে রাখতে হবে, আমাদের সফটওয়্যারে আপনার নাম উঠায় রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
এরপরে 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 আমি লাস্ট প্রফেশনাল দুইটা ড্রোন দেখা দিচ্ছি, F eleven S, F seven S, ঠিক আছে?
ওকে,
F seven, F eleven, F eleven S, এই যে আমাদের দেওয়া আছে বক্স, এই দেখেন এফ ইলেভেন এস, এটার রেঞ্জ পাবেন আপনার ফোর কে, হ্যাঁ ফোর কে ক্যামেরা পাবেন, এখানে লেখাই আছে ফোর কে ক্যামেরা, প্লাস তিন হাজার এমএইচ, তিন হাজার মিটার, তিন হাজার মিটার ফ্লাইং টাইম পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এক ব্যাটারিতে আপনারা ছাব্বিশ মিনিট করে দুই ব্যাটারিতে বাউন্ন মিনিট ফ্লাইং টাইম পাবেন। F eleven S professional category, যারা হচ্ছে ওয়েডিং ফটোগ্রাফি করতে চায়, প্লাস বিভিন্ন ট্রাভেলিং ব্লগিং করতে চায়, এবং মনে করেন যে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন বাজেটের মধ্যে, যাদের ডিজিআই কেন মোটামুটি দেখা যায় যে বাজেট মানে ফর্টির মতো, অ্যারাউন্ড ফর্টি চল্লিশ হাজার টাকা, তো চল্লিশ হাজার টাকাতে ডিজিআই পাওয়া যায় না ভাই।
রাইট
ডিজিআই নিতে গেলে মিনিমাম পঞ্চান্ন হাজার টাকা বাজেট করতে হয়। তো ওই বাজেটে যারা দিতে পারতেছে না তাদেরকে বলবো আপনি এটা নেন, ওই পঞ্চান্ন হাজার টাকা যে ডিজিআই ওইটা আপনারা এই ড্রোনে পেয়ে যাবেন F eleven S A, same category.
রাইট,
এটার প্রাইসিংটা দিচ্ছে আমাদের জন্য, আপনাদের জন্য যারা এস সিরিজটা নেবেন এফ ইলেভেন এস মাত্র পড়বে সাতত্রিশ হাজার টাকা অনলি। আর যারা এফ সেভেনটা নেবেন, এই যে এফ সেভেন আপনার একদম action camera system, gimbal camera, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, একদম গিম্বল ক্যামেরা। এটার প্রাইসিংটা দিচ্ছি অনলি আপনাদের জন্য ডিসকাউন্ট আকারে মাত্র মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? আর এটার মধ্যে যারা এস সিরিজটা নেবেন, এই যে আমাদের F seven S four K pro, এটাও আপনার পঁচিশ মিনিট ফ্লাইং টাইম পাবেন, তিন কিলোমিটার রেঞ্জ পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর ফাইভ জি ক্যামেরা পাবেন, এইচডি ক্যামেরা পাবেন, four K ultra H D. Pricing দিচ্ছি আজকের ভিডিওর জন্য অনলি সবকিছু বাদ দিয়ে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা যদি এস সিরিজটা নেন, আর এস সিরিজ ছাড়া নিলে চৌত্রিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা
তো এই আজকের ভিডিওতে সব ক্যাটাগরির জন্য সব ক্যাটাগরির ড্রোন দেখাই দিচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আগেই বলে দিচ্ছি ভাই, আমাদের কিন্তু আজকে গিফট আছে ভিডিওর মধ্যে, ঠিক আছে? ভিডিওর মধ্যে গিফট আছে, সর্বোচ্চ শেয়ারকারী যে থাকবে এবং সর্বোচ্চ ভালো কমেন্টকারী যে আছে প্রচুর পরিমাণে শেয়ার করবেন।
আচ্ছা আচ্ছা।
আর অবশ্যই অবশ্যই আমাদের Toy Bazar vlogs five four four এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমাদের নতুন নতুন আপডেট ভিডিও আপনারা দেখতে পারবেন। এবং ফেসবুকে আছে অনলাইন টয় বাজার, এটাও আপনারা ফলো করে রাখবেন, তাহলে আমাদের যে বিভিন্ন মডেলের ড্রোন প্লাস গাড়ি সব ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। তো যারা এগুলো লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য কিন্তু নমিনেট করে চাঁদ রাতে একটা উপহার হিসেবে অর্ধ লক্ষ টাকার ড্রোন দেওয়া হবে। তো যারা চান এখনই লুফে নিন, অফারটা একদম সীমিত সময়ের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you so much ভাই, আল্লাহ হাফেজ।